আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতু। হাজির হলাম ফলাফল সম্পর্কিত নতুন একটি ভিডিও নিয়ে। অবশেষে প্রকাশ করা হয়েছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সিনিয়র স্টাফ নার্স নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল। আপনি এই চূড়ান্ত ফলাফলে কৃতকার্য হয়েছেন কিনা তা খুব সহজেই জেনে নিতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আজ বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার এই ফলাফলটি এই তো কিছুক্ষণ পূর্বে প্রকাশ করা হয়েছে। সম্পূর্ণ ফলাফলটি আমরা আপনাদের মাঝে ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই তুলে ধরব, তাই আমাদের সাথে থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফলাফলের পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, যে লিঙ্কে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে সিনিয়র স্টাফ নার্স নিয়োগ পরীক্ষার সাময়িকভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ। এখানে পদ হিসাবে উল্লেখ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেট টাইপস জেনারেল, অর্থাৎ সাধারণ ক্যান্ডিডেট, সাধারণ সিনিয়র স্টাফ নার্স পদে যারা কৃতকার্য হয়েছে তাদের তালিকা কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। সুন্দর করে বক্সের মধ্যে এই ফলাফলটি উল্লেখ করা হয়েছে মেধাক্রম অনুযায়ী, রোল নম্বরের সিরিয়াল অনুযায়ী নয়। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফলাফলটি তিনটি পেজে প্রকাশ করা হয়েছে, তিনটি পেজে প্রকাশ করা হয়েছে। এটাও দেখতে পাচ্ছেন জেনারেল ক্যান্ডিডেট। সুন্দর করে এখানে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা মনোযোগ সহকারে দেখে নিতে ভুল করবেন না। অপরদিকে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যান্ডিডেট টাইপটি এইখানে আলাদা উল্লেখ করা হয়েছে। Candidate type children of freedom fighters, martyred freedom fighters and heroines, অর্থাৎ এটি এই এই ক্যাটাগরির জন্য যারা কৃতকার্য হয়েছে তাদের তালিকা কিন্তু কর্তৃপক্ষ এখানে উল্লেখ করেছে। আপনি দেখে নিন যে এই তালিকায় আপনার রোল নম্বরটি রয়েছে কিনা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র স্টাফ নার্স পদে candidate types minority ethnic group, আপনারা দেখতে পাচ্ছেন মাইনরিটি ইথনিক গ্রুপে কৃতকার্য হয়েছে সর্বমোট পাঁচজন প্রার্থী, যাদের রোল নম্বরের তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। এরপরে আপনারা সর্বশেষে সিনিয়র স্টাফ নার্স পদের যে ক্যান্ডিডেট টাইপ দেওয়া রয়েছে তা হলো physically disable physically disable and third gender. এই পদের জন্য সিনিয়র স্টাফ নার্সের যারা কৃতকার্য হয়েছে তাদের তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা দেখে নিন যে এখানে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা। এবং সর্বশেষে বেশ কয়েকটি শর্ত কিন্তু উল্লেখ করা হয়েছে, আপনারা শর্তগুলো মনোযোগ সহকারে দেখবেন যে প্রথম যে শর্তটি উল্লেখ করা হয়েছে সেখানে সাময়িক নির্বাচিত প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশন, সনদ জানাই ও যাচাই ও স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সাপেক্ষে চূড়ান্ত নিয়োগ কিন্তু কার্যক্রম সম্পন্ন হবে। এরপরে দুই নম্বর যে শর্ত উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, সনদ যাচাই ও স্বাস্থ্য পরীক্ষার তারিখ ও সময় বিশ্ববিদ্যালয়ের website W W W dot B M U dot A C dot বিডিতে প্রকাশ করা হবে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা খুব সহজেই বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সিনিয়র স্টাফ নার্স নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফলগুলো দেখলেন। সকল সকল ক্যাটাগরির সকল ক্যাটাগরির ফলাফলটি দেখলেন। আপনারা চাইলে খুব সহজে ফলাফলটির একটি স্ক্রিনশট এখান থেকে নিতে পারেন। এটি হলো প্রথম পেজ, এরপরে দ্বিতীয় পেজ, এরপরে তৃতীয় পেজ। এর পাশাপাশি আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু পিডিএফ ফাইল থেকে ফলাফল দেখতে পারবেন এবং চাইলে তা ডাউনলোড করে রাখতে পারবেন। ফলাফল সম্পর্কিত ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করতে যাচ্ছি। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিও সবার আগে পেতে আমাদের Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।